বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক, তুমি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনের তরুণ পথিক দল, আর সেই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংকট, দৃষ্টি খড়গধার, ভালে তার কাপালিকের আঁকা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক, তুমি পথ হারাইয়াছ? উত্তর দাও, হে আমার তরুণ পথযাত্রী দল, ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইয়েরা, বল, তোরাও কি আজ সৌন্দর্যাহত রূপ ও বিমর পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবীর উপসীর পানে চেয়ে থাকবি? উত্তর দে, মায়ের পূজার বলি নির্ভুক নির্ভীক শিশু, বল, মা ভৈব, আমরা পথ হারাই না, আমাদের পথ কখনো হারায় না। বল, আমাদের এ পথ চিরচেনা পথ, হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয়। সিংহ শার্দুল শঙ্কিত কণ্ঠ কুণ্ঠিত বিপদে আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এই রক্ত পথিকের দল, নবকুমারের দল নয়। ভৈরবীর উপসী আবার জিজ্ঞাসা করে, পথিক, তুমি পথ হারাইয়াছ?